আশিক রসুলেরা, তাসাউফ বা সুফিবাদ, সুফিবাদ বা তাসাউফ থেকে আসলে ধর্ম শরীয়তরা এসেছে। আমাদের দেশে এক শ্রেণীর হুজুর বলে বেড়ান, শরীয়ত করতে করতে মারেফত হাসিল হবে। বলে না, বলে না? একজন মানুষ সারা জীবন শরীয়ত পালন করলে মারেফতের কণাও বুঝবে না। এই হুজুররা মারেফত চিনে না। পুত্র কোনোদিন পিতার জন্ম দিতে পারে না। পুত্রের সারা জীবন যদি সাধনা করে, সে তার পিতাকে জন্ম দিতে পারবে না, সে তার সন্তান জন্ম দিতে পারবে। পুত্রের প্রার্থনায় পিতার জন্ম হয় না, হয়। আশেখ রসুলেরা, মারেফত হলো ইসলামের মূল সম্পদ, তাসাউফ হলো ইসলামের মূল সম্পদ। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম হেরা গুহায় দীর্ঘদিন ধ্যান সাধনার পরে সিনার সাথে সিনা মিলে আল্লাহ প্রদত্ত তথ্য যাহা লাভ করেছিলেন উহাকে মারেফত বলে। আল্লাহ প্রদত্ত নিয়ামত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম সিনার সাথে সিনা মিলে ওনার কলব খুলে যে আল্লাহ তথ্য লাভ করেছিলেন, উহাই ছিল মারফতের জ্ঞান। আল্লাহর পক্ষ থেকে ওহির মাধ্যমে এলমুল কালবে যাহা ধারণ করেছিলেন উহাই ছিল তাসাউফ বা মারফতের জ্ঞান। ওই জ্ঞান পাওয়ার পরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম মানব মণ্ডলী তথা মানব জাতির চলাফেরা এবং আচার আচরণ কাজকর্ম যে বিধিবিধান বর্ণনা করেছেন উহাকে বলা হয়েছে শরীয়ত। মারফতের মাধ্যমে আল্লাহর সংবাদ রাসূল পেলেন। রাসূল যে আল্লাহর নবী, এলমে মারফতের দ্বারা উহা প্রকাশ করেছিলেন। সত্য না মিথ্যা বলেন তো? আমরা এলমে মারেফত তথা সুফিবাদ ছেড়ে দিয়ে আমরা চাচ্ছি শরীয়ত পালন করতে করতে মারেফত হাসিল হবে। কথাটা এরকম না। মারেফত থেকে শরীয়তের জন্ম, শরীয়ত থেকে মারেফতের জন্ম হয় নাই। যেমন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম একাধারে পনেরো বছর ধ্যান করেছিলেন। শরীয়তের কোনো বিদ্যায় ধ্যান বলতে কিছু নেই। আছে ধ্যান আছে? শরীয়তের তাফাক্কুর করার কোনো বিধান আছে? নেই। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যে ধ্যান করেছিলেন, মারফতের চলার প্রথম পথ হলো ধ্যান, মুরাকাবা, সাধনা। এই ধ্যানের মাধ্যমেই ওনার কলবের মুকাম খুলে গেল এবং উনি আল্লাহর সাথে যোগাযোগ করতে সক্ষম হয়েছিলেন। ওনাকে সে বলেছিলেন, ইয়া মুহাম্মদ ইকরা, হে মুহাম্মদ আপনি পড়ুন। রাসূল বলতেছিলেন, মা আনা বিকারিন, আমি পড়তে অভ্যস্ত নহি, আমার পড়ার অভ্যাস নাই, আমি পড়তে জানি না। সিনার সাথে সিনা মিলে চেপে ধরেছিলেন।
আবার ছেড়ে দিয়ে বললেন ইকরা, পড়ুন। রাসূল বলেন আমার পড়ার অভ্যাস নেই। আবার সিনার সাথে সিনা মিলে চেপে ধরলেন। পরপর তিনবার চেপে ধরার পরে রাসূল পড়তে শুরু করলেন। তো সিনার সাথে সিনা মিলে রাসূলের সিনায় যে মহান নিয়ামত দান করেছিলেন উহাকে বলে মারেফত। উহা থেকেই শরীয়তের জন্ম। পরিষ্কার না পরিষ্কার না? যেমন মাতা পিতা থেকে সন্তানের জন্ম হয়, মারেফত থেকে শরীয়তের জন্ম। যারা বলে শরীয়ত করতে করতে মারেফত হয়ে যাবে, আসলে এরা ধর্ম বুঝে না, উপরে জুব্বা পাগড়িটাই চিনল, ধর্ম কি বুঝতে পারল না। এদের এই অজ্ঞতার কারণেই মুসলিম জাতি বিপদগামী হয়ে পড়েছে। আশেখ রসুলেরা এলমে মারেফত থেকে শরীয়ত এসেছে। মানুষ ইমানদার হয় মারেফতের বিদ্যার দ্বারা। শরীয়তের এমন কোনো বিদ্যা নাই যাহা হৃদয়ে ধারণ করা যায়, যাহা দেয়া ইমানদার হওয়া যায়। যেমন আল্লাহকে হৃদয়ে ধারণ করতে হয়, বুদ্ধি দিয়ে আল্লাহকে ধারণ করা যায় না। আল্লাহকে ব্রেনে ধারণ করা যাবে? আল্লাহকে হৃদয়ে ধারণ করতে হয়, ইমান হৃদয়ে অর্জন করতে হয়। ইমান মারেফতের বিদ্যা। একজন মানুষ আগে ইমানদার হবে না মুসলমান হবে? কোনটা আগে বলেন তো? মানুষ আগে ইমান আনবে না মুসলমান হবে? তাহলে ইমানটাই তো মারেফত। ইমান দেখা যায়? ইমান আছে না নাই? কিন্তু ইমান কি দেখা যায়? আল্লাহ আছে না নাই? আল্লাহকে কি দেখা যায়? জাহেরেতে তো দেখা যায় না, সাধনা করে আল্লাহকে দেখা যায়। পরিষ্কার না পরিষ্কার না? আশেখ রসুলেরা, সুতরাং আসলে মারেফত থেকেই শরীয়তের জন্ম। মারেফত করতে করতে একটা লোকের মাঝে যখন আল্লাহর প্রেম জাগ্রত হবে, আল্লাহর পরিচয় পাবে, আল্লাহর সাথে যোগাযোগ করবে, আল্লাহ তাকে বলবে তুমি এইভাবে চলো, যেভাবে চলতে বলেছেন উহা বাস্তবায়ন করার নামই শরীয়ত। পরিষ্কার না পরিষ্কার না? আশেখ রসুলেরা, আলোচনা করতে চেয়েছিলাম তাসাউফ বা সুফিবাদ সম্বন্ধে। এই কারণে আমাদের দেশে আমাদের প্রস্তাবই এলমে তাসাউফটা শিক্ষার অন্তর্ভুক্ত করা হয়েছে। আমরা এই চেষ্টা করেছি এলমে তাসাউফ শিক্ষার অন্তর্ভুক্ত হোক, এবং আমরা তথ্য দিয়েছি, লিখিতভাবে জমা দিয়েছি যাহা শিক্ষার অন্তর্ভুক্ত হয়েছে। নাইন টেনের ইসলামিয়াত, ইন্টারমিডিয়েটের ইসলামিয়াতে, ডিগ্রির ইসলামিয়াতে, মাস্টার্স ফাইনাল ইয়ার ইসলামের তাসাউফ শিক্ষা দেওয়া হয়। পরিতাপের বিষয়, তাসাউফ পড়েলো যিনি পড়ান তিনি তো আর সুফি নন।
তিনি তো আর সুফির ভাষা বুঝেন না। ফলে সমস্যা সৃষ্টি হয়েছে তাসাউফ পড়তে গিয়া ছাত্রদের। আমরা এমন সুযোগ করতে পারি নাই তাসাউফ বা সুফিবাদের উপরে বইপত্র লিখব, তবে আমাদের সবগুলা কথা তাসাউফের, সবগুলা কথা কলবের ফসল, কিন্তু আমরা বিশেষভাবে তাসাউফের উপর কোনো বইপত্র লিখি নাই। ফলে ছাত্ররা পড়ছে একটা মুসিবতে, শিক্ষক পড়ছে আরেকটা মুসিবতে, কোনটা গেলে কোনটা হবে বুঝে তো না। এই কারণে কোনো কোনো শিক্ষক হয়তো আমাদের কাছে সংবাদ পাঠায় এই সম্বন্ধে আমি কি বলি, বিষয়টা কি বুঝতে পারছেন? মাস্টার্সে ফাইনাল ইয়ারে ক্লাস করতে গিয়ে কোনো কোনো শিক্ষক যারা খোঁজখবর রাখে, লোক পাঠায়, আমি এই সম্বন্ধে কি বলি সুফিবাদ সম্বন্ধে, এটার ব্যাখ্যা কিভাবে? তার মানে পরিষ্কার ছাত্রের কাছে বলে, এটা তো আমরা বই পড়ছি, আমরা তো আর সাধনা করি না, ওনার কাছ থেকে ব্যাখ্যাটা শুনে আসেন। আশেখ রসুলের ফলে দেখা যায় ইউনিভার্সিটির ছাত্ররা যারা তাসাউফ পড়ে এবং ছেলেরা আমাদের এখানে এই ক্লাসে অংশগ্রহণ করেন। আমরা তো শুধু আশেখ রসুল বলি, এখন তার তাসাউফের কথা বলি না। সিলেবাসে যখন আসছে এখন মনে করছে যাক স্যারের ওইটা পড়াক, আমি আবার আশেখ রসুলের দিকে যাই। বিষয়টিকে পরিষ্কার বুঝতে পারছেন? পাঠ্যপুস্তকে যাহা আসছে সেটাতে বলা হচ্ছে তাসাউফ হিন্দুদের, কারো কারো মধ্যে হিন্দুদের বৈরাগ্যবাদ থেকে সুফিবাদ আসছে, আর উপনিবেশবাদ থেকে সুফিবাদ আসছে, এবং বৈরাগ্যবাদ ভারতের উপনিবেশ থেকে প্রভাবটা সুফিদের উপরে পড়েছে, ফলে হেদের সাথে কিছু মিল আছে। কি আজীব ব্যাপার দেখেন। আমাদের বিশ্বকোষ লিখতে গিয়ে পণ্ডিতরা লিখেছেন তাসাউফ সৌফ ধাতু থেকে আসছে, যার অর্থ পশম, যার অর্থ পশম। আবার সুফা, আহলে সুফা, সুফা মানে বারান্দার অধিবাসী, সুফিরা বারান্দায় থাকতেন, মসজিদে নববীর বারান্দায়। এই খেয়াল এটাকে তাসাউফ বা সুফিবাদ বলা হয়েছে। বিষয়টাকে আপনারা বুঝতে পারতেছেন? আসলে একজন সুফি যদি কম্বল গায়ে দিয়া থাকে, একজন সুফিকে কম্বলওয়ালা দেখে যদি আপনি মনে করেন সুফি মানেই কম্বলওয়ালা, কি রাসুল তো কম্বল গায়ে দেওয়া ঘুরে নাই, আবু বকর উমর উসমান আলী তো কম্বল পরে নাই, কি বিষয়টা কি বুঝতে পারছেন? তাহলে কিন্তু বিশ্বকোষ লিখতে গিয়া সোফ ধাতু থেকে তাসাউফ, সোফ মানে পশম, পশমি কাপড় যারা পরে সবাই সুফি। তো পশমি কাপড় যারা পরে এরকম ডাকাইত তো আছে, কি বলেন, আছে না নাই? দেখেন কিরকম ব্যাখ্যা পণ্ডিতদের কাই কারবার, পণ্ডিতরা তো সব পণ্ড করে শেষ করে দিল। কি সুফি ছাড়া সুফির ব্যাখ্যা কেউ দিতে পারবে না।
যে সুফি নন সে সুফির ব্যাখ্যা তাসাউফের বর্ণনা করতে পারে না। আমরা যখন বিশ্ব সুফি সম্মেলন করেছিলাম তখন আমরা বলেছিলাম সুফি কাকে বলে এবং তাসাউফ জিনিসটা কি। আমাদের বক্তব্য ছিল ওয়া আল্লামা আদামাল আসমা কুল্লাহা আরাদাহুম আলাল মালাইকা। আমরা বলতে চেয়েছিলাম সৃষ্টির সবচেয়ে আদিমতম যে বিজ্ঞান উহাই ছিল তাসাউফ। যে তাসাউফ অর্জন করার পরে আদম আলাইহিস সালাম ফেরেশতাদের মাঝে সম্মানিত হয়েছিলেন। এ তাসাউফ লাভ করার কারণেই আদম আলাইহিস সালামকে নির্দেশ মানে ফেরেশতাদেরকে নির্দেশ করা হয়েছিল তোমরা আদমকে সেজদা করো, ফাসজুদু লি আদামা। এই কারণে যে আদম বিশেষ জ্ঞানের অধিকারী, যে জ্ঞান আদমকে ফেরেশতাদের চেয়ে শ্রেষ্ঠ বানিয়েছিলেন উহাই ছিল তাসাউফ, যাহা মানুষকে আল্লাহর প্রতিনিধির মর্যাদায় অধিষ্ঠিত করে ছাড়েন। পরবর্তীতে পৃথিবীতে যত নবী যত রাসূল এসেছেন, যারা নির্জনে ধ্যান করে নিজের ভিতরে খুঁজে আল্লাহর পরিচয় লাভ করে আল্লাহর চরিত্রে চরিত্রবান হয়েছিলেন, তারাই ছিলেন সুফি। তাদের বিদ্যাই ছিল তাসাউফ, উহাকে সুফিবাদ বলে। আশিক রাসূলেরা এই সুফিবাদের বিদ্যা দিয়ে এই মর্তের মানুষকে, এই ধুলির দ্বারাই মানুষকে স্বর্গের সাথে সম্পর্ক সৃষ্টি করা হয়েছে, ফানা বাঁকা লাভ করার পদ্ধতি শিক্ষা দেওয়া হয়েছে। এই তাসাউফের জ্ঞান সৃষ্টির আদিমতম জ্ঞান ছিল। আমরা ধর্ম সম্বন্ধে না জানার কারণে আজকে পণ্ডিতরা পর্যন্ত বইয়ে লিখতেছে এটা ভারতের উপনিবেশবাদ এবং বৈরাগ্যবাদ থেকে সুফিবাদ পারস্য দেশ থেকে আসছে, বিভিন্ন দেশ থেকে। আদমকে পারস্য দেশে জন্ম নিয়েছিলেন? সৃষ্টির আদিমতম মানব আদম, যে আদম ফেরেশতার মধ্যে সম্মানিত হয়েছিলেন, যে বিশেষ জ্ঞান লাভ করে উহা ছিল তাসাউফ। আদমের তো সর সরাইয়া ক খ আলিফ বা এ বি সি এইসব অক্ষরের জ্ঞান তো ছিল না। তো সে পণ্ডিত্য লাভ করলেন কি দিয়ে? আদম আলাইহিস সালাম শ্রেষ্ঠত্ব লাভ করলেন কি দিয়ে ফেরেশতাদের মধ্যে? সেটা ছিল কলবের জ্ঞান। এই কলবের জ্ঞান লাভ করার কারণেই আদম শ্রেষ্ঠ হিসেবে ফেরেশতাদের মধ্যে প্রমাণিত হল। ফলে ফেরেশতারা অবনত মস্তকে সবাই আদমকে সেজদা করতে বাধ্য হয়েছিল। সত্য না মিথ্যা বলেন? এই এটা ওই জ্ঞান যে জ্ঞান দ্বারা স্রষ্টাকে সৃষ্টির কলবে বসানো যায়। তাসাউফ ওই জ্ঞান যে জ্ঞান সাধনা করে মহান রব্বুল আলামিনকে নিজের কলবে বসানো যায়।
এবং যিনি তাসাউফ চর্চা করেন তিনি আল্লাহকে নিজের কলমে বসা আরশুল্লাহ পরিণত হন। তিনি হয় আরশুল্লাহ, আর তার ভিতরে অবস্থান করেন আল্লাহ। এই কারণে বলা হয়েছে কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ। আশিক রাসূলেরা ধর্ম না জানার কারণে আমাদের মূল সম্পদকে আমরা মনে করছি হিন্দুদের বৈরাগ্যবাদ থেকে আসে। আমাদের জুব্বা পাগড়ি তো আর বৈরাগ্যবাদ থেকে আসে নাই, কি বলেন? কিন্তু মূল জিনিসটা আসছে হিন্দুদের বৈরাগ্যবাদ থেকে, উপনিবেশবাদ থেকে, আর পারস্য সংস্কৃতি থেকে। ধর্মটা কি পারস্যের না আল্লাহর, বলেন তো? সুতরাং আমরা এই কথাটা পরিষ্কার করেছি নয়টা বিশ্ব সুফি সম্মেলনের মাধ্যমে আমরা এটা পরিষ্কার করেই সিলেবাসের অন্তর্ভুক্ত তাসাউফ করেছিলাম। কিন্তু ভাগ্য দুর্ভাগ্যক্রমে শিক্ষক যারা ইউনিভার্সিটিতে শিক্ষা দিচ্ছেন ওনাদের তো তাসাউফ সম্বন্ধে জ্ঞান নাই, ওনার তো বই পড়ে তাসাউফ শিখেছে, ফলে তাদের পক্ষে ব্যাখ্যা দেওয়া কঠিন হয়ে পড়েছে। আশেখ রসুলের স্রষ্টার সাথে যোগাযোগের যে বিশেষ জ্ঞান হয় তাসাউফ, যে বিজ্ঞান সাধনা করলে আল্লাহকে পাওয়া যায়, আল্লাহর পরিচয় লাভ করা যায়, আল্লাহর সাথে কথা বলা যায়, আল্লাহর চরিত্রে চরিত্রবান হওয়া যায়, আদর্শ প্রতিনিধিত্বের মর্যাদা লাভ করা যায়, উহাই আল্লাহর, উহাই তাসাউফ। এই তাসাউফ যুগে যুগে বিভিন্ন নামে রূপান্তরিত হয়েছে মাত্র। যেমন এই তাসাউফকে তাজকিয়া নফস বলে, এই তাসাউফকে এলমে মারিফত বলে, এলমে মুআমালা, এলমে মুকাশাফা, এলমে লাদুন্নি বিভিন্ন নামে অভিহিত করা হয়েছে। তবে পিতাকে যে নামেই ডাকেন, ফাদার বলেন আর আব্বা বলেন, সে কিন্তু পিতাই। এই তাসাউফকে আপনি ইসলাহে নফস বলেন, তাজকিয়া নফস বলেন, মারিফত বলেন, এলমুল কাল বলেন, এলমে লাদুন্নি বলেন, এলমে মুকাশাফা বলেন, সিনা খোলার বিদ্যা বলেন, আর মারিফত তাসাউফ বলেন, কিন্তু সবার মূলে একই জিনিস। পরিষ্কার না পরিষ্কার না? অবস্থার পরিপ্রেক্ষিতে ভাষার পারিপার্শ্বিকতার কারণে বিভিন্ন স্থানে তাসাউফ বিভিন্ন নামে নামে প্রকাশিত হয়েছে। যেমন আপনি মা বাবার কাছে আব্দুল করিম, শ্বশুর বাড়িতে গেলে জামাই, শিক্ষকতা যদি করেন অফিসে গেলে আপনি স্যার, কিন্তু আপনি কিন্তু আসলে আব্দুল করিমই, জামাই হন আর স্যার হন, ছেলে মেয়ের কাছে আপনি পিতা, ছেলে মেয়ের কাছে আব্বা না। আব্দুল করিমের কোথাও বাবা, কোথাও স্যার, কোথাও জামাই, আবার কোথাও আব্দুল করিম। পরিষ্কার না পরিষ্কার না? এই আল্লাহকে জানার বিজ্ঞান যুগে যুগে বিভিন্ন স্থানের পরিবর্তনের কারণে বিভিন্ন নামে প্রকাশিত হয়েছে।
অতীতে যত নবী, যত রাসূল, যত মহামানব আল্লাহকে পেয়েছেন এলমুল কালবের দ্বারা, এলমের মুকাশাফার দ্বারা, এলমে লাদুন্নির দ্বারা, এলমে মারিফাতের দ্বারা, তাসাউফের বিজ্ঞানের দ্বারা সাধনা করে, মুরাকাবা করে আল্লাহকে পেয়েছেন। আদম থেকে শুরু করে পরবর্তীতে শীষ আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালাম, হুদ আলাইহিস সালাম, সালেহ আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, যার কথাই বলেন প্রত্যেক নবী, প্রত্যেক রাসূল আক্ষরিক জ্ঞানে কেউই জ্ঞানী ছিলেন না। অক্ষর দ্বারা কাউকে জ্ঞান দেওয়া হয় নাই। তাহলে ওনারা এই শ্রেষ্ঠ মর্যাদা লাভ করলেন কেমনে? ইব্রাহিম আলাইহিস সালামের পূর্ব পর্যন্ত, ইব্রাহিমের আগ পর্যন্ত কোনো অক্ষর সৃষ্টি জগতে আসে নাই। সর্বপ্রথম অক্ষরের জ্ঞান আসছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জমানায় হিব্রু ভাষায়। এরপর থেকে ভাষা রূপান্তরিত হইতে শুরু করেছে। এর আগে অক্ষরিক কোনো জ্ঞান ছিল না। একসময় আমাদের গবেষক পণ্ডিত স্যারদেরকে নিয়ে বসলাম, আলোচনা হইতেছিল যে নবীদের কাছে, রাসূলদের কাছে, পূর্ববর্তী যুগের নবী রাসূলদের কাছে সহিফা আসছে, আর চারখানা কিতাব আসছে, বড় কিতাব না, আসমানি কিতাব চারখানা হলো বড়, ওই হলো কিতাব, আর একশো বিশ খান, একশো একশো হলে সহিফা, কেউ বেশিও বলে কমও বলে, একশো সহিফা, সহিফা মানে ছোট কিতাব, আর আসমানি কিতাব হলো কয়টা? আচ্ছা, তাহলে কিতাবের মর্যাদা পাইলেন চারখান, আর বাকি যে কয়খান মর্যাদা পেলেন আল্লাহর ওহী বা বাণী, ওনাদেরকে বলা হয়েছে সহিফা। সহিফা অর্থ হলো ছোট কিতাব, জানেন আপনারা? তা আমি পণ্ডিত স্যারদেরকে নিয়ে বললাম যে আদমের কাছে কয়খান সহিফা আসলেন? ওনারা বললেন বিশ খান। ইতিহাসে তাই পাওয়া যায়, আদম আলাইহিস সালামের কাছে বিশ খান সহিফা আসছেন। তাই বললাম তো তখন তো অক্ষর জ্ঞানই নাই, তো ওই কিতাব লিখবো কেমন কি, অক্ষর তো নাই, তো সহিফা পাইবেন কোথায়? এখন তো পণ্ডিতরা পেছে পড়ে গেলেন না, এর জবাবটা সহজ না কি? সর্বপ্রথম অক্ষর আসছে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে, আদম ইব্রাহিমের অনেক আগে আসছে। আদম আলাইহিস সালাম, শীষ আলাইহিস সালাম, এরপরে নূহ আলাইহিস সালাম, হ্যাঁ হুদ আলাইহিস সালাম, সালেহ আলাইহিস সালাম, শাম আলাইহিস সালাম, হাম আলাইহিস সালাম, এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম। ওই জমানায় এসে আপনার এই অক্ষর আসছে। তো এই যে আলাইহিস সালামগুলো আগে আসলেন, ওনাদের কাছে যে সহিফ আসছে, এটা লেখলেন কিভাবে?
ঠিক একটু বোঝার ব্যাপার আছে তো। তখন কাগজ আবিষ্কার হয় নাই, অক্ষর আবিষ্কার হয় নাই, তে সহুফ আসলো কোথা থেকে? মানে ব্যস্ত একটা লাগছে। পরে বললাম কলবের বিদ্যা ছাড়া এই সমস্ত জবাব দেওয়া সহজ হবে না। জবাব দিতে হলে ওই তাসাউফ দিয়ে আপনাকে জবাব দিতে হবে। সহিফা বলে ছোট কিতাব মানে ছোট ওহী। আদমের কাছে এক হাজার বছর হায়াতে জিন্দেগিতে বিশটা ওহী নাজেল হয়েছে। আল্লাহর কাছ থেকে বিশটা ওহী, বিশটা নির্দেশ আসছে, উনি এই নির্দেশগুলো মুখস্থ করে রাখছেন। বুঝছেন না বুঝছেন না? অক্ষর তো নাই। এখনো যারা লেখাপড়া জানে না, পিতা ছেলেকে হুকুম দিলে এটা মুখস্থ মনে থাকে না থাকে না? যে লেখাপড়া শিখে নাই যা বলে মনে থাকবে না? ওই রকম আদমের মনের মধ্যে এই বিশখান সহিফা ছিল। এই কারণেই কোথাও পাণ্ডুলিপি পাওয়া যায় নাই। লিখা থাকলে তো পাণ্ডুলিপি পাইতেন। ইব্রাহিমের জমানা পর্যন্ত পাণ্ডুলিপি আবিষ্কার হয়েছে, কিন্তু এর আগের আর কোনো সহিফার পাণ্ডুলিপি নাই। যে কথা বলতেছিলাম, যতগুলা ওহী আসেছে প্রত্যেকটাই এক একটা সহিফা, একটা ছোট্ট কিতাব, আল্লাহর কিতাবের একটা অংশ। পরিষ্কার না পরিষ্কার না? উহা ছিল মুখস্থ। পরবর্তীতে উহা কাগজে লিপিবদ্ধ করা হয়েছে যখন অক্ষর জ্ঞান আসছে। আশেকের রাসূলেরা, তাহলে আমরা দেখতে পাই সৃষ্টির আদিমতম জ্ঞান ছিলেন কলবের জ্ঞান, অক্ষরের জ্ঞান আদিমতম জ্ঞান ছিল না। যে জ্ঞান মানুষকে জ্ঞানী বানিয়েছেন, শ্রেষ্ঠত্বের মর্যাদায় অধিষ্ঠিত করেছিলেন, উহা ছিল তাসাউফ বা ইলমুল কালবের জ্ঞান। মুসলিম জাতি যেই পদ্ধতিতে শ্রেষ্ঠ স্থান দখল করেছিলেন, ওই পথ ছেড়ে যখন ভিন্ন পথে প্রবাহিত হয়েছে, তখনই অত্যাচার, নির্যাতন, মারামারি, কাটাকাটি, মানে সংঘাত সংঘর্ষ শুরু হয়েছে, শান্তির রাস্তা বন্ধ হয়েছে। আমরা যদি আবার পুনরায় ওই কলবের জ্ঞান ধরতে পারি, পুনরায় যদি ইলমে মারিফাত বা তাসাউফের জ্ঞান অর্জন করতে পারি, তাহলেই আমাদের পক্ষে আবার আল্লাহর সাথে যোগাযোগ করা সম্ভব হবে। নামাজের বিধান, রোজার বিধান, হজের বিধান, যাকাতের বিধান, আল কুরআন যেগুলা জগতে আপনারা দেখছেন সবগুলা তাসাউফের মাধ্যমে আসছে। এমন কোনো প্রমাণ নেই আল্লাহ দুইশো দুইটা স্লিপ লিখিয়া জিব্রাইল ফিক্কা ফেলাই দিয়েছে এই জন্য কোরআন, কেউ দেখাইতে পারবেন না। রাসূলের কাছে কোরআনের যতগুলো নির্দেশ আছে সব কলবে আসছে। রাসূল যখন বলেছেন আর পাশাপাশি বলেছেন মুখস্থ করো, এই কারণে হাফেজের প্রয়োজন দেখা দিয়েছিল। সাথে সাথে মুখস্থ করে বলেছে ওহিটা কি আসছে, এবং একদিক দা মুখস্থ আর একদিক দা লিখা রাখছেন। উসমানের খেলাফতকালে ওই মুখস্থ আর লিখা একত্র করে মিলে কোরআন লিপিবদ্ধ করা হয়েছে। এর আগে কাগজের পাতায় বই আকারে কোরআন আসে নাই। তাহলে কোরআনের জন্ম কলব থেকে। কি বলেন? কোরআন থেকে আপনি কি নসিহত নেবেন? কলবের নসিহত শিখেন না। কলবে তো মূল মালিক বসা আছে, কোরআন তো আসছে কলব থেকে। পরিষ্কার না? পরিষ্কার না?